আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আবার চলে আসছি আপনাদের মাঝে। আমি আজকে বোরহানি করব। তো আমি দুই কেজি টক দই নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে হাফ কাপ চিনি নিয়েছি এবং এখানে নিলাম আমি সাদা গোলমরিচের গুঁড়া এবং টেস্টিং সল্ট এক চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ, ধনে জিরে টেলে রাখা নিয়ে নিলাম দুই চা চামচ। এভাবে আমি নিয়েছি এবং আমি নিয়েছি <clears throat> নিচ্ছি এখন টমেটো কেচাপ। টমেটো কেচাপ আমি এখানে দুই থেকে তিন চামচ নিয়েছি, কারণ যেহেতু আমার দুই কেজি দই হবে, এই বোরহানি হবে এবং দইটা হবে দুই কেজি, তো সেই হিসেবে আমি এখন এখানে সাদা গোলমরিচের গুঁড়া নিলাম এক চা চামচ। দেখতেই পাচ্ছেন উপকরণগুলো যদি আমাদের সম পরিমাণ মতো হয় তাহলে আমাদের এটা টেস্ট অবশ্যই টেস্ট ভালো আসবে। এখন আমি নিচ্ছি, আমরা এখানে পিঙ্ক সল্ট খাই, আমি পিঙ্ক আমরা পিঙ্ক পিঙ্ক সল্ট আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এখন করে রাখা ধনে পাতা এবং পুদিনা পাতা আড়াইশো গ্রাম এবং কাঁচামরিচ নিয়েছি ছয়টি এবং সাদা সরিষা নিয়েছি আমি এখানে দুই চা চামচ। তো এইভাবে আমি এগুলি সবকিছু এখন ব্লেন্ডারে বা পাটায় করে নেওয়া যায়। আমি ব্লেন্ডারে করেছি, আপনারা পাটায়ও করতে পারেন। তো এগুলি আমি এখন সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছেঁকে এখন আমি এটার সঙ্গে মিশিয়ে দিলাম। আমি অল্প অল্প করে মিশাবো, আমি একসঙ্গে সবটা দেইনি, আমি আধা অর্ধেকটা দিয়েছি। তো এটার সঙ্গে আমি ব্লেন্ডার করার সময় এক কাপ পানি দিয়েছি। তো এখন আমি এটার সঙ্গে এটাকে সুন্দর করে আমি মিক্সড করে যতক্ষণ না চিনি এবং লবণটা একদম সুন্দরভাবে গলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে গলিয়ে নেব। তারপরে আমি এটার সঙ্গে অন্যান্য উপকরণ মিশাবো। এখন আমি এটার সঙ্গে মিশাবো, দিব ফুল একটা বড় লেবু দিব এবং লেবুটার স্মেলটা এত সুন্দর আসবে, আর একটু টক টক হলে খুব স্বাদটা খুব ভালো হয়, খেতে অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পুরা লেবুর এখানে রস করে আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো আপনারা এভাবে করলে খেতে অসাধারণ হবে, আপনারা এভাবে করে দেখতে পারেন। অনেকে লেবু দেয় আবার অনেকে দেয় না, তো আমি এটাকে এটাতে লেবু দেই, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি এখন এটাকে ছেঁকে নিচ্ছি সুন্দর করে। তো টক দইটাকে আমি একদিন আগে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর টক দইটা কিন্তু নরম না, এটা বেশ খানিকটা বেশ জমাটি আছে। তো এটাকে আমি এখন বোলের ভিতরে নিয়ে নিচ্ছি সম্পূর্ণটাই। নিয়ে আমি এটা সুন্দর করে হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি এটাকে ফেটে নিব। দইটা কত সুন্দর, একদম ফুল দুই কেজি এখানে আছে। তো এটার সঙ্গে আমি এক কেজিতে আমি হাফ লিটার পানি দিব। যেহেতু এখানে দুই কেজি দই আছে, তো আমি এখানে এক লিটার পানি এটার সাথে দিব। তো দেখেন আমি এটা কত সুন্দর করে গুলিয়ে নিচ্ছি, কারণ যত মিশানো হবে ততই ভালো হবে এবং যাতে করে চিনি আর লবণটা যাতে মিশে সুন্দর করে সেদিকে আমার খেয়াল রাখতে হবে। তো এখন আমি এটার সঙ্গে সুন্দর করে হ্যান্ড উইক্সের মাধ্যমে ফেটে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার আসছে। আর আস্তে আস্তে করে কিন্তু পরেও আপনারা একটু মশলা দিতে পারেন। তো আমি এইভাবে করে নিচ্ছি। তো দেখতেই থাকুন কত সুন্দর কালারটা চলে আসছে আর ঘনত্বটাও খুব সুন্দর আসবে। তো আমার বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি বোলটাকে আবার চেঞ্জ করব। চেঞ্জ করে আমি একটা বড় বোলের মধ্যে নিব। যেহেতু এটার সঙ্গে আমি এক লিটার পানি দিয়েছি, আর এটার পানিটা দিলে দইটা যেহেতু একটু ঘন ছিল, তো আমার একটু তো এক লিটার পানি দিতেই হবে। তো দেখেন থিকনেসটা আমার কত সুন্দর এসছে এবং আমার অলমোস্ট হয়ে আস হয়ে গিয়েছে। দেখেন একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এইভাবে চাইলে আপনারা করতে পারেন। আর আমার বোরহানিটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আর সরিষা, সরিষার একটা ঝাঁজ এসে পড়ে, এটা কিন্তু একটু সরিষার তেলও দেওয়া যায়। তো আমি সরিষার তেলটা দেয় এখানে ইউজ করি নাই, আপনারা চাইলে দিতে পারেন। তো দেখেন আমার বোরহানিটা একদম কমপ্লিট হয়েছে। দেখেন, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।